ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজ, পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও। আল ইয়াউমা, আজ, আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধী ব্যক্তিরা। আল্লাহ তাআলা হাশরের ময়দানে বলবেন যে, অপরাধী ব্যক্তিরা, তোমরা ভাগ হয়ে যাও। হে মুমিন ব্যক্তিরা, তোমরাও ভাগ হয়ে যাও। হে মুনাফিক ব্যক্তিরা, তোমরাও ভাগ হয়ে যাও। হে পাপাচারকারী ব্যক্তিরা, তোমরাও ভাগ হয়ে যাও। তার মানে হাশরের ময়দান এমন একটা ময়দান, যে ময়দানে জেনাকারী ব্যক্তি জেনাকারীর সাথে হাশরের ময়দানে দাঁড়াবে, চোর চোরের সাথে দাঁড়াবে, বেনামাজি বেনামাজির সাথে দাঁড়াবে, হিংসুক হিংসুকের সাথে দাঁড়াবে, ফাহিশা পাপাচারকারী ব্যক্তি ফাহিশা পাপাচারকারী ব্যক্তির সাথে দাঁড়াবে, তওবাকারী ব্যক্তি তওবাকারীর সাথে দাঁড়াবে, জুলুমকারী ব্যক্তি জুলুমকারী ব্যক্তির সাথে দাঁড়াবে এবং নাফরমান ব্যক্তি নাফরমান ব্যক্তির সাথে দাঁড়াবে, হিংসুক ব্যক্তি হিংসুক ব্যক্তির সাথে দাঁড়াবে। প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির ক্যাটাগরির সাথে দাঁড়াবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে পাপাচারকারী ব্যক্তি, তোমরা ভাগ হয়ে যাও, পৃথক হয়ে যাও।